The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
আইপিএলে এবারও রীতি মেনে একটি ম্যাচ সবুজ জার্সি পরে খেলতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আরসিবির পরের ম্যাচ হবে শুক্রবার 28 মার্চ চেন্নাইয়ে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। আগামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খেলা রয়েছে 13ই এপ্রিল রবিবার জয়পুরে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। এরপর 20শে এপ্রিল রবিবার মুল্লানপুরে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। শনিবারই ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে অষ্টাদশ আইপিএল অভিযান শুরু করেছে আরসিবি। গত বছর ইডেনে সবুজ জার্সি পরে খেলতে নামা আরসিবিকে 1 রানে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেই KKR-কে হারানোর পর কলকাতাতেই এবারে উন্মোচিত হলো আরসিবির সবুজ জার্সি। তবে অনুষ্ঠানে সামান্য হেরফের হয়েছিল এই দিন। প্রথমে জানা গিয়েছিল আরসিবির সবুজ জার্সি জনসমক্ষে আনতে চলেছেন বিরাট কোহলি, রজত পটিদাররা। অনুষ্ঠানের উদ্যোক্তা আরসিবির অন্যতম স্পন্সর কেইআই। আরসিবির জার্সির পিছন দিকে এই সংস্থার লোগোও থাকে। অনুষ্ঠানে সবুজ জার্সিতে মিনিট দশেকের জন্য হাজির হন বিরাট, পাটিদার, পারিক্কল, ফিল সল্ট, জিতেশ শর্মা, ক্রুনাল পান্ডিয়া। কিন্তু বিকেলে যখন ওই সংস্থার কর্তারা বিরাট, পাটিদার, দেবদত্ত পারিক্কলকে নিয়ে হাজির হলেন, ক্রিকেটারদের হাতে দেখা গেল আরসিবির সেই লাল জার্সি। পরে অবশ্য ওই কর্তারা সবুজ জার্সি দেখালেও ক্রিকেটারদের হাতে তা শোভা পায়নি। ক্রিকেটারদের ওই জার্সি পরিহিত অবস্থায় সংবাদ মাধ্যমের সামনে আনা হয়নি। যদিও সাংবাদিক বৈঠক শেষ হওয়ার পরে দেখা যায় ক্রিকেটাররা সবুজ জার্সি পরে ফটো শুটে ব্যস্ত। 2011 সাল থেকেই আইপিএলে একটি করে ম্যাচ আরসিবি খেলে আসছে সবুজ জার্সি পরে। শুধুমাত্র 2021 সালে তারা নেমেছিল নীল জার্সিতে। মূলত পরিবেশ সচেতনতার বার্তা দিতেই সবুজ জার্সিতে ম্যাচ খেলে আসছে আরসিবি। তবে গো গ্রিন জার্সি খুব একটা পয়াও হয়নি আরসিবির কাছে। 2021 সালে আবুধাবিতে সবুজ জার্সির পরিবর্তে ফ্রন্ট লাইন ওয়ার্কার্সদের সম্মান জানাতে নীল জার্সি পরে KKR এর কাছে হেরেছিল আরসিবি। 2022 সালে মুম্বাইতে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং 2023 সালে বেঙ্গালুরুতে রাজস্থান রয়্যালকে হারায় সবুজ জার্সির আরসিবি। তবে গতবার হেরেছিল KKR এর কাছে। এবার কি হয় সেদিকে তাকিয়েই রয়েছে সকলে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মনোজিৎ মৌলিকের রিপোর্ট, Oneindia Bangla.